আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব নিজের ছবিকে কিভাবে এআই জেনারেট ইমেজ তোমরা বিভিন্ন প্রফেশনাল ইমেজে তৈরি করতে পারো। সেটা কিভাবে তৈরি করবে সেটা আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো শুধু 4 মিনিটের মধ্যে ইনশাআল্লাহ। সো আমি যখন আমার এই ইমেজগুলো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করি, অনেক ফ্রেন্ড অনেকেই আমাকে মেসেজ করছে, বরঞ্চ আমার বেশ কিছু বায়ার ছিল তারাও মেসেজ করছে, ভাই এগুলো কিভাবে আপনারা জেনারেট করলেন। সো আমি দেখিয়ে দেবো সেটা খুব সহজেই, খুব ইজিলি যে কেউ এগুলো তৈরি করতে পারবে। আর যদি আপনারা ফ্রিতেও জেনারেট করতে চান সেটাও আমি বলে দেবো নেক্সট টিউটোরিয়ালে। সো এখন আমি দেখবো সেটা হচ্ছে ফ্রিপিক AI, যা খুব সহজেই আপনারা এই কাজটি করতে পারবেন জাস্ট এক ক্লিকেই। সো দেখে নেওয়া যাক সেটা কিভাবে তৈরি করতে হবে।
এখন আমরা কম্পিউটার স্ক্রিনে শুধু জাস্ট আমরা এখান থেকে ফ্রিপিক, আপনারা গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন freepik.com। এখান থেকে আমরা এসে দেখুন এআই সুইট, এখান থেকে আমরা ক্লিক করব এআই জেনারেট ইমেজ। দেখুন আমরা যখন এখানে আসবো, এখানে আপনারা অবশ্যই সিম্পলি লগ ইন করতে পারবেন, যে কোনো আপনার জিমেল দিয়ে আপনি সাইন ইন করলেই হয়ে যাবে। জাস্ট এখানে আপনি ক্যারেক্টার সিলেক্ট করবেন। আমার এক পরিচিত ফ্রেন্ড সে আমাকে দিছে যে আমাকে অবশ্যই করে দিতে হবে, জাস্ট আমি তার রিকোয়েস্টে একটা করব। এখান থেকে দেখুন একটা ক্যারেক্টার আমাকে জেনারেট করতে হবে। সো এখান থেকে নিউ ক্যারেক্টারে ক্লিক করবেন। আমার একজন বন্ধু সেও অনেকগুলো করছে, এটা আমার নিজের ইমেজ, এখান থেকে আমি করি। সো এখান থেকে আমরা নিউ ক্যারেক্টারে ক্লিক করব। জাস্ট এখানে একটা নাম দিবেন, জাস্ট আপনার মন মতো। জেন্ডার এখানে দিবেন, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল। জাস্ট এখানে আপনারা 7 থেকে 8টা ইমেজ ইউজ করবেন, এটা ভালো। বা আপনার বিশেষ করে আমি যে ইমেজগুলো ইউজ করব তার কাছে হোয়াটসঅ্যাপে নিয়েছি। জাস্ট আমরা এখানে দেখব বিশেষ করে সব থেকে ভালো কাজ করবে কখন, যখন আপনারা বিভিন্ন ক্যাটাগরি শার্ট পরা, টি শার্ট পরা, কোট পরা, গেঞ্জি পরা এই ধরনের ইমেজ দেবেন, খুব ভালো কাজ করবে। জাস্ট আমরা এখান থেকে হাই কোয়ালিটি ডিফল্ট এটাই রাখতে পারি। জাস্ট এখানে ক্রিয়েট your character, আমাদের কিন্তু কাজ একদম ওকে, আর তেমন কোনো কাজ নেই। জাস্ট এখানে যে প্রম্পটগুলো দিবেন, আমি আপনাকে 11টা প্রম্পট, সেরা প্রম্পট প্রোভাইড করছি, এগুলো আপনারা দিয়ে ট্রাই করতে পারবেন। জাস্ট আমি এই একটা দিয়ে ট্রাই করব। জাস্ট এই প্রম্পটটা আমি কপি করে নিব। দেখুন আমাদের ক্যারেক্টার কিন্তু তৈরি হয়ে গেছে। জাস্ট এখানে আমরা যে কপিকৃত প্রম্পটটা আনছি এখানে পেস্ট করব। এই যে এখানে আমরা এই ক্যারেক্টারে ক্লিক করছি। জাস্ট এখন আমরা যে কপিকৃত প্রম্পটটা আনছি এখানে পেস্ট করে দেব। দেখুন জেনারেটে ক্লিক করার পর আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট সত্যি অকল্পনীয়।
দেখুন আমাদের রেজাল্ট যা অসাধারণ। সো আমরা যদি এগুলো আমার আজকের তৈরি করা, দেখুন কত সুন্দর, ওয়াও। দেখুন বন্ধুগণ কত সুন্দর আমরা খুব দ্রুত ইমেজগুলো তৈরি করতে পেরেছি, যা আপনারা কিন্তু খুব সহজে এগুলো তৈরি করতে পারবেন। আশা করি আপনারা সকলেই বিষয়টি বুঝতে পেরেছেন।
আর একটা কথা বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা এই চ্যানেলে আপনি সকল ধরনের ডিজাইন বান্ডেল ফ্রি পেয়ে যাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করবেন। So thank you very much.